সকাল সকাল চাপাতি রুটি বানানোর জন্য রেডি হয়ে গিয়েছিলাম যে আজ সকালে চাপাতি রুটি বানাবো। তো এক পাশ থেকে বানাচ্ছিলাম, আরেক পাশ থেকে সেকছিলাম। তো তখন আজকে আমার মেয়ের অফ ক্লাস, তো আজকে ক্লাস ছিল না, তো এই জন্য মেয়ে বাসায় ছিল। তো মেয়ে এসে আমাকে বললো যে মা দাও আমি সেকে দেই। তো আমি সাথে সাথেই দিয়ে দিলাম, কারণ দেখা যায় যে ছেলেমেয়েরা যখন একটু বুঝতে শিখে তখন সংসারের কিছু কাজ টুকিটাকি তাদের করিয়ে একটু অভ্যস্ত করা দরকার। কারণ সেটা কি জানেন, এটা তাদের জন্যই ভালো। হয়তো দেখা গেল কখনো আমরা বাসায় থাকলাম না, অথবা আসতে কোথাও যে আসতে দেরি হয়ে গেল, বা কখনো একটু অসুস্থ থাকলাম, তো তখন দেখা যায় কি যে তারা একরকম হাত পা উঠিয়ে বসেই থাকবে যদি টুকিটাকি কিছু আমরা মা হিসাবে তাদেরকে না শেখাই। কারণ আমার কাছে মনে হয় যে বাচ্চারা যখন একটু বুঝতে শিখে যে তখন থেকেই কিন্তু তাদেরকে একটু সাংসারিক টুকিটাকি কাজগুলো একটু অভ্যস্ত করা উচিত। এর মানে এই না যে স্কুল কলেজ থেকে আসলে তাদেরকে সংসারের সব কাজ দিয়ে আমরা বসে থাকবো, সেটা কিন্তু না। জাস্ট মানে টুকিটাকি যতটুকু করা সম্ভব, মানে যতটুকু বলে না যে বিপদে কাজে লাগে, ঠিক সেই ধরনের একটু রুটি শাঁকা বলেন, ডিম ভাজা বলেন, একটু ডাল রান্না বলেন, চা বানানো বলেন, তো এগুলো একটু শিখিয়ে রাখলে যেটা হয় যে আমাদের সন্তানদের জন্যই কিন্তু ভালো, তারা অভ্যস্ত হয়ে পড়বে নিজের কাজটা নিজে করতে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখছেন যে আজকে আমি একটু সব কিছু ফার্নিচারগুলো সরিয়ে টরিয়ে একটু এগুলোকে ক্লিন করব। পাশে কিন্তু অনেক ময়লা জমে যায়, আর এগুলো যখন ক্লিন করা হয় তখন খালার সাথে কিন্তু আমিও খালা হয়ে যাই, কারণ আমি যেহেতু একটা মানে এগুলো কিন্তু ফার্নিচারগুলো অনেক বেশি ভারী হয়, তো এগুলো কিন্তু আমার একার পক্ষে টানা সম্ভব না। আর আমি যেহেতু পারবো না সেহেতু আমার হেল্পিং হ্যান্ড যে খালা আছে তার পক্ষেও কিন্তু সম্ভব না, কারণ আমি মানুষ হলে সেও কিন্তু মানুষ। তো যার জন্য কিছু কাজ থাকে যে দুজনে মিলেমিশেই করতে হয়। যে সে আমার বাসায় আছে দেখে যে তাকে মাস গেলে স্যালারি দিচ্ছি দেখে তাকে দিয়ে সব করিয়ে নিতে হবে, এ ধরনের মন মানসিকতা কিন্তু থাকাটা একদমই ঠিক না।
সবগুলাই।
তো খালাকে বলছিলাম যে তুমি মুছামাছি করো, যেগুলো টেনে দেওয়ার, খালা সহ আমি টেনে দিচ্ছিলাম। তো তারপরে আমি একটু ভিডিওটা শ্যুট করে নিচ্ছিলাম। তো খালাকে বলেছি যে তুমি এবার আমি টেনে টুনে দিয়েছি, এবার তুমি মুছতে থাকো, আমি এই ফাঁকে একটু ভিডিও করে নেই। তো আর এই ফাঁকে কিন্তু আমি তাড়াতাড়ি করে রান্নাটাও করে নিচ্ছি, কারণ আমি একটু বের হব। কারণ বের হওয়ার আগে আমি সব পরিপাটি করে যদি বের না হই তাহলে আসার পরে যদি হযবরল দেখি আমার মাথাটা যেমন ঘুরে যায় সেরকম মেজাজটাও কিন্তু বিগড়ে যায়। আপনি সবসময় খেয়াল করবেন যখন আপনি ঘরটা গুছিয়ে পরিপাটি করে রান্নাবান্না সব শেষ করে আপনি আপনার কাজে বের হবেন, আসার পরে দেখবেন আপনাকে নিজেরই অনেক বেশি প্রফুল্ল লাগছে, আর আপনার মেজাজটাও কিন্তু বিগড়ে যাবে না।
তো আমি যেটা করছিলাম যে ফাঁকে ফাঁকে কিন্তু রান্নাটাও সেরে নিচ্ছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ রান্নাঘরের অবস্থা আরও বেশি হযবরল। তো দেখতেই পাচ্ছেন কেমন ময়লা, মানে কেবল ঝাড়ু দেওয়া হয়েছে, তারপরে দেখা যায় যে এগুলোকে মুছে তারপরে আবার জায়গাটা শুকিয়ে তারপরে আবার যেটা যে জায়গায় ছিল সেই জায়গায় সেট করা হবে। তো যেটা বলছিলাম, তো আমরা যখন মানে ঘরগুলো যখন প্রতিদিন যে ক্লিন করি, প্রতিদিন কিন্তু আমাদের ক্লিন করা হয় না, মানে ডিপ ক্লিন করা হয় না। কারণ ডিপ ক্লিন যখন আমরা করতে যাই তখন কিন্তু প্রচুর সময় লাগে, 3 থেকে 4 ঘন্টা অনেক সময় লেগে যায়। আর যদি 2 বা 3 রুম করি তখনও দেখা যায় 1.5 থেকে 2 ঘন্টা লেগে যায়। আর পুরা বাড়ি করলে তো অনেক বেশি সময় লাগে। তো যার জন্য যেদিন ডিপ ক্লিনের ব্যাপারটা আমি ধরি সেদিন কিন্তু আমি সচরাচর রান্নাটা করি না। যারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন, কিন্তু আজকে সেটার ব্যতিক্রম। আজকে আমার ঘরে রান্না করতেই হচ্ছে, কারণ রান্নার আগের দিন রান্না করে রাখা হয়নি। তো যার জন্য আজকে আমার এই দৌড়াদৌড়ি করে রান্নাটা করে নিতে হচ্ছে। তো যাই হোক, মানে অল্প স্বল্প কিছু রান্না করেছি। এই যে দেখেন আপনাদের সাথে শেয়ার করছি, এখানে ছোট মাছ রান্না করেছি আর শোল মাছ দিয়ে রান্না করেছি হলো পেঁপে। আর শোল মাছ দিয়ে মানে পেঁপেটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আর এখানে যে একটু মুচমুচে করে করলা ভাজি করে নিচ্ছি, যেটা এই বেলাতে কেউই খাবে না, ছেলেমেয়েরা কেউই খায় না, আর আপনাদের ভাই তো রাতের বেলা খায়। আর দুপুরবেলার যে করলা ভাজা সেটা কিন্তু রাতের বেলায় একদমই মজা লাগবে না, যার জন্য রাতেরটা যখনের খাওয়া মানে যখন খাবে তখনই করে দেই। আর এটা যদি আমি এখন রাতের জন্য রেখে দেই একদমই বিস্বাদ হয়ে যাবে, মানে খেতে একদমই মজা লাগবে না। তো এই জন্যই শুধুমাত্র আমি যতটুকু খাবো ততটুকুই করেছি। আর এই যে এখানে শোল মাছ দিয়ে পেঁপে রান্না করেছি। অনেকে একটা ভুল ধারণা আছে যে পেঁপে দিয়ে মাছ রান্না করলে যে মাছটা যেন ছিঁড়ে ছিঁড়ে যাবে, তো এই ধরনের একটা মানে ধারণা থাকে, আসলে কিন্তু তা না। পেঁপেটা আধা সিদ্ধ করে মাছটা কিন্তু দিয়ে দিলে মাছের আর কোনোই প্রবলেম হয় না, মাছটাও ছিঁড়ে ছিঁড়ে যায় না। তো এই যে আমি সব কিছু রেডি করে মানে একদম ঘরটর ক্লিন করে শাওয়ার নিয়ে কিন্তু আমি অলরেডি বের হয়ে গিয়েছিলাম। তো বের হয়ে তারপরে আবার এই যে আমার যে টুকটাক যে কাজগুলো ছিল সেগুলোও সেরে চলে এসেছি। তো এখন যেখানে আমি আমার যে শুকনা খাবারগুলো মানে বিস্কিট বা এই টাইপের কোনো মানে কিছু যে জায়গাতে রাখি সেই জায়গা থেকে সব কিছু বের করছিলাম যেগুলোর ডেট অলরেডি চলে গিয়েছে। তো ডেট চলে যাওয়ার কারণটা হচ্ছে এগুলো সেই সময়ের জিনিস যে সময়টাতে আমার লুক লাইক মানে আমার বোনের হাজব্যান্ড মানে আমার বড় দুলা ভাই আর আমার শাশুড়ি এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিল। পরপর দুটা ঘটনা ঘটাতে যেন এই জিনিসগুলোর কথা মনেই ছিল না। আর আসলে নিজের আপন মানুষরা যখন চলে যায় তখন মজার মজার খাবার খেতে কিন্তু নিজের বিবেকে কাজ করে না। তো সেগুলো বের করে দিলাম। তো খালাকে বলেছি এগুলো মানে ফেলে দিও, এছাড়া তো আর কোনো উপায় নাই, কারণ আমরা যদি ডেট ওভার হয়ে যাওয়া জিনিস না খাই তাহলে খালারা কেন খাবে বলেন, খালাদেরকে কেন দিব। তো তারপরে এই জায়গাটা আমি আস্তে আস্তে যেগুলো আনা হয়েছে বা আপনাদের ভাইও এনেছিল ওগুলো সব বের করে সব কিছু গুছিয়ে রাখছিলাম, নুডলসগুলো রাখছিলাম এক সাইডে। তো এভাবে করে করে সব কিছু গুছিয়ে রাখছিলাম। আর সেই চলে যাওয়া দুটা মানুষের কথাও অনেক বেশি মনে পড়ছিল, সাথে আমার বাবা মার কথাও অনেক বেশি মনে পড়ছিল। তো তারপরে সব কাজ সেরে টেরে আমি এই যে যেটা করেছি, মানে এত বড় ভুল আমার আর কখনোই হয় না। আমি এখানে রেড ভেলভেট কাপ কেকগুলো বানিয়েছি। তো দেখেন উপরের কালারটা কত সুন্দর হয়েছে। এটা যখন কমপ্লিট হয়ে গিয়েছিল তো চুলাটা বন্ধ করা হয়নি। তো চুলা বন্ধ না করাতে এটার যে কালারটা, টুকটুকে কালারটা, সেটা কিন্তু একদম ফেড হয়ে গিয়েছিল। আসলে যেটা হয়েছে সবই কিন্তু নিয়মের মধ্যে থাকতে হয়, সেটা বেকিং আইটেম বলেন, মিষ্টি বলেন, সব কিছুতেই। রেড ভেলভেট কেক কখনোই ওভারকুক করা যায় না। তো দেখতেই পাচ্ছেন এটার যে একটা ভেলভেটের যে একটা ভাব সেটা কিন্তু চলে গিয়েছে, আর কালারটাও কিন্তু একদম নষ্ট হয়ে গিয়েছে। তো যে প্রথমে দর্শনধারী তারপর গুণবিচারী, তো এভাবে তো আর খাওয়া যাবে না। তো এটাকে বিকল্প করছি যে একটু ক্রিম দিয়ে এটাকে কভার করে দিব।
ওই ঈশিতা যদি আসে তাহলে
কভার করে দিয়ে তারপরে এটাকে একটু অন্যভাবে করার চেষ্টা করছি।
ঈশিতারে খাও।
তো কিছু আর করার নেই। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ব্লগস বাই চুমকি রান্নাঘরের আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, কারণ ব্লগস বাই চুমকি রান্নাঘর তো আপনাদেরকে নিয়েই। তো দেখেন এই কথাটা কিন্তু প্রথম দিকে আমি একদম বলতে ভুলেই গিয়েছিলাম, তো সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথম থেকে দেখছেন, একটা দেখার আগে একটা লাইক দিয়ে নেবেন। আর যারা নতুন আছেন বা আমার চ্যানেলটার পাশে এখনও চলে আসেননি তারা অবশ্যই চ্যানেলটার পাশে থেকে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ব্লগস বাই চুমকি রান্নাঘরের পাশেই থাকবেন, কারণ ব্লগস বাই চুমকি রান্নাঘর তো আপনাদেরকে নিয়েই। আল্লাহ হাফেজ।